আমি নিজেও খুবই আশ্চর্য হয়েছি। আসলে যখন সময় ভালো যায় তখন চারদিক থেকে সময়টা ভালো যায়। কংগ্রেচুলেশন আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তবে আমি ব্যক্তিগতভাবে জানি না যে তিনি আসলে ব্যক্তি জায়গা থেকে বা তার ফাউন্ডেশনগুলোর জায়গা থেকে আমাদের সমাজে যে ইসলামিক কালচারগুলো আছেন অথবা প্রতিষ্ঠানগুলো আছে অথবা মসজিদ মাদ্রাসা আছে, সেখানে তার ব্যক্তিগত কি বলা হয় যে ধরেন ভূমিকাটা আসলে কতটুকু ছিল, আসলে আমরা কখনো এরকমভাবে দেখিনি যে গ্রামীণ কল্যাণ ফাউন্ডেশন ধর্মভিত্তিকভাবে কোনো রকম আসলে কার্যক্রম করে কিনা। এমনিতে তারা অনেক ধরনের কার্যক্রম করে। যাই হোক, দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী পাঁচশো জন মুসলিম ব্যক্তিত্বের তালিকা করেছে। আর এই তালিকাটা প্রকাশ করে হচ্ছে আপনার জর্ডান ভিত্তিক একটা সংস্থা সম্ভবত। আর সেখানেই আমাদের তালিকার একদম শুরুর দিকেই যে ছবিটা আছে সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। বলা হয়েছে সম্প্রতি দুই হাজার পঁচিশ সালের এই মুসলিম পাঁচশো জন মুসলিম যারা সম্মানিত বা প্রভাবশালী ব্যক্তিত্ব, যেখানে সৌদি আরবের যুবরাজরা আছেন বা এরদোয়ানরা আছেন, সেইগুলোর মধ্যেই আপনার এই তালিকায় আম্মানের the Royal Islamic Strategic Studies Centre তারা এই তালিকাটা প্রকাশ করেছে। প্রতি বছর বিশ্বব্যাপী মুসলিমদের প্রভাব এবং অবদান পর্যালোচনা করে প্রকাশিত হয় the Muslim five hundred, the world's five hundred most influential Muslim, যা ষোলো বছর আগে থেকে প্রকাশিত করা হয়েছে। আর এই তালিকায় এই মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম পঞ্চাশ নম্বরেই স্থান পেয়েছে। আপনার পাঁচটি ক্যাটাগরিতে এই প্রভাবশালী মুসলিমদের নির্বাচন করা হয়ে থাকে: ধর্মীয়, রাজনৈতিক, বিজ্ঞান ও প্রযুক্তি, শিল্প ও সংস্কৃতি, ক্রীড়া এবং বিনোদন। প্রতিটি ক্যাটাগরিতে যেসব মুসলিম ব্যক্তিত্বকে অন্তর্ভুক্ত করা হয় তারা নিজ নিজ ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। তো আমাদের এখানে তিনি আপনার যেটা পেয়েছেন যে তালিকায়, সেটা হচ্ছে অর্থনৈতিক উন্নয়নের অবদান এবং বৈশ্বিক সমস্যা সমাধানে নেতৃত্ব থেকে তাকে এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। আর তিনি বিশ্বের শীর্ষ প্রভাবশালী মুসলিমদের তালিকায় বাংলাদেশ থেকে অন্যতম মুখ। ও তার মানে আমরা ভাবছিলাম যে পলিটিক্যাল অবস্থান থেকে তিনি আসলে কোনো এই জায়গাটায় নিজের জায়গাটা তৈরি করলেন কিনা, কারণ পলিটিক্যালি তিনি আসলে পাঁচশো না পাঁচ হাজারের মধ্যেও সম্ভবত তিনি আসার চান্স নাই, because তিনার যেই রাষ্ট্র ক্ষমতায় আসা সেটা একটা বিপ্লব বলি বা অভ্যুত্থান বলি, যেটার পরপরই তিনি আসলে এই গুরুত্বপূর্ণ জায়গাটা পেয়েছেন। আর এই তালিকায় বাংলাদেশের শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়াও আরও দুইজন কিন্তু নারী রয়েছেন, ডক্টর হামিদা হোসেন এবং রাজিয়া সুলতানা। ডক্টর হোসেন বাংলাদেশ এবং সারা বিশ্বের মানবাধিকার নারীর বিষয়ক অনেক বই এবং নিবন্ধ প্রকাশ করেছেন। তিনি আইন এবং সালিশ কেন্দ্রের প্রতিষ্ঠাতা সদস্য। এটি একটি আইনি সহায়তা এবং মানবাধিকার সংস্থা। দুই হাজার একুশ সালে তিনি বাংলাদেশ ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ লাভ করেন। আর রাজিয়া সুলতানা হচ্ছেন একজন আইনজীবী এবং মানবাধিকার, যিনি রোহিঙ্গা জনগণের জন্য দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছেন। আর সেখান থেকেই তিনি আপনার এই সাহসী পুরস্কার পেয়েছেন, মানে ওমেন অব the year. জর্ডানের রানী রানিয়া আল আবদুল্লাহ, তিনি আপনার এইটা সম্ভবত এখানে পুরস্কৃত করে থাকেন। তো এখানে অনেকেই আসছেন। যাই হোক, এটা এই মুহূর্তে আমাদের বাংলাদেশের জন্য একটা সুসংবাদ, আর ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য আরব রাষ্ট্রভিত্তিক যে জায়গাগুলো আছে সেখানে তিনি আরও একটা পজিটিভ অবস্থান তৈরি করে নিলেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।